শুরু করছি মাসিক রাশিফল জুলাই 2024। আলোচনা শুরু করার আগে একটি কথা অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে নিশ্চয়ই সঙ্গে থাকুন। তো শুরু করছি প্রথম রাশি, এই ভিডিওর প্রথম রাশি সিংহ রাশি। তো সিংহ রাশি কেমন যাবে? যদিও এই মাসটি আপনার জন্য অনেক অর্জন, আপনার সাফল্য আসতে চলেছে, তবু আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতন হওয়া উচিত। যে কোনো ধরনের শর্টকাট অবলম্বন করা থেকে বিরত থাকুন, বিশেষ করে অর্থ উপার্জনের জন্য। কারো পরামর্শ অনুসারে অনুসরণ করা এবং চিন্তা না করে অর্থ বিনিয়োগ করা। অর্থ বিনিয়োগ করতে হবে, কিন্তু কারোর পরামর্শ বা শর্টকাটে করতে গিয়ে আপনার অর্থ নষ্ট করবেন না, আপনার জন্য ক্ষতি হতে পারে। আপনার সামনের মাসে অর্থাৎ এই জুলাই মাসে একটা দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি হয়তো দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে। আপনার অভিজ্ঞতা আপনার কাজে লাগান, অর্থাৎ অন্যের কথা শুনে নয়, আপনার নিজের অভিজ্ঞতা দিয়ে আপনি নিজে জানেন যে কাজটা, সেটা আপনি নিজে ভালোভাবে জানেন, সেই কাজটা নিজের অভিজ্ঞতা দিয়ে কাজটা ভাবুন আপনার কি করা উচিত, কি করা নয়, ব্যবসা, পড়াশুনো, চাকরি বাকরি, যে কোনো কিছুতেই, সন্তানের ব্যাপারে যে কোনো কিছুতে আপনাকে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। তারপরে আসছি আপনার চাকরির পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। হতে পারে আপনার চাকরির কিছু প্রমোশন হলো বা সামান্য কিছু হলো, হতেই পারে, মানে এই নয় যে বিশাল কিছু হবে, তবে কিছু হওয়ার সম্ভাবনা আছে, এটা পজিটিভিটি কিছু একটা দেখা যাচ্ছে। অন্যান্য মানুষ আপনার অভিজ্ঞতা দ্বারা অনুপ্রাণিত হবে, আপনাকে একটি বড় অনুপ্রাণিত হবে এবং আপনাকে এমন কোনো প্রমোশন দেওয়ার জায়গায় ভাবা হচ্ছে যাতে আপনি একটি উঁচু পদ পেতে চলেছেন, যাতে আরও লোক আপনার অভিজ্ঞতা থেকে উপকৃত হতে পারে এমন, অর্থাৎ আপনি কিছু মানুষের অনুপ্রেরণা, সেই মানুষগুলো আপনাকে এমন কিছু উপরে পদোন্নতি দিতে চলেছে যেগুলো কিনা আরও মানুষের অনুপ্রাণিত করতে পারেন এবং লাভবান হবেন তারাও হয়তো আপনার থেকে। আপনাকে একটি বড় পদ দিতে চলেছে অর্থাৎ তারা। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করবে, অর্থাৎ যে মানুষ অনুপ্রাণিত করতে পারে অন্যকে, তারা তার সহকর্মীরা নিশ্চয়ই সাহায্য করবে এবং আছে আপনার সেটা। যারা ব্যবসা করছেন তারা ধীরে ধীরে তাদের পথ এগিয়ে যেতে হবে। আপনাকে ভয় পেলে চলবে না, আপনাকে এগোতে হবে, অল্প অল্প করে এগোন। আবার যারা তাড়াহুড়ো করছেন তাদের বলবো বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, ধীরে সুস্থে এগান, ভালো হবে। আপনি যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে অস্বস্তি বোধ করবেন এবং প্রয়োজনীয়তা মাথায় রেখে আপনি যদি আপনাকে তা করতে হয় তবে আপনার তা করা উচিত। এই মাসটি শিক্ষার্থীদের জন্য ভালো হবে, তবে আপনার পরিকল্পনাগুলো সম্পূর্ণভাবে অনুসরণ করার জন্য মনোনিবেশ করা উচিত। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি অনুকূল। আপনার সম্পর্কের মধ্যে অনেক ভালোবাসা বাড়বে। মাসের প্রথমার্ধটি আরও অনুকূল। বিবাহিতদের ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে সেটা বিশাল কিছু নয়। তবে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে দৃঢ় থাকবেন এবং এটি আপনার বিবাহিত জীবনকে সুখী করতে পারবে। অর্থনৈতিকভাবে তারা একই অনুপাত চলছে, মোটামুটি যেমন চলছে তেমনই থাকবে। স্বাস্থ্যের দিক থেকে একটু বেশি নজর দিতে হবে। পারিবারিক জীবনে সুখ থাকবে। সব মিলিয়ে এই মাসটি আপনার সুখে থাকতে পারেন, সুখ হবে। এই মাসে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে খাদ্য সামগ্রী সম্পর্কে শারীরিক সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যের ভারসাম্যহীনতা এবং পুষ্টির অভাবে বা বাসি বা ভারী খাবার আপনাকে স্বাস্থ্য সমস্যা আপনাকে স্বাস্থ্যের প্রভাবিত করতে পারে। একটি ভালো দৈনন্দিন রুটিন আপনাকে আপনার স্বাস্থ্য ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করতে পারে। অর্থাৎ আপনাকে প্রতিদিন একটা ডায়েট চার্ট বা আপনার সারাদিনে আপনি পুরোটা আপনি কী করবেন একটা চার্ট তৈরি করুন যে আমি এই সময় খাবো, এই সময় আমি কাজ করবো, এই সময় আমি ব্যায়াম করবো, এই সময় আমার মনোনিবেশ করতে হবে। একটু ধ্যান করুন, আপনার ভালো হবে। চলে আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। তো কন্যা রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের কাছে একটু অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন যদি আপনার উপকৃত হয়ে থাকেন, একটি লাইক করুন, কমেন্ট করে জানান, আর অবশ্যই বন্ধু পরিবার আত্মীয় স্বজনের সাথে ভিডিওটি সাহায্য করুন, তারাও যাতে আপনার দ্বারাও এই ভিডিও পেয়ে উপকৃত হয়। তো চলে আসছি কন্যা রাশি 2024 জুলাই মাস কেমন যেতে চলেছে। কন্যা রাশিতে জন্মগ্রহণকারীদের জন্য এই মাসটি ফলদায়ক হতে চলেছে, অর্থাৎ ভালো হতে চলেছে। এই মাসে শনি থাকবে ষষ্ঠভাবে, মঙ্গল থাকবে অষ্টমভাবে, আর রাহু থাকবে সপ্তমভাবে, যার কারণে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ স্বাস্থ্য আপনার সবথেকে বড় সমস্যা হয়ে উঠতে পারে। আপনার রাশিতে কেতুর উপস্থিতিতে হঠাৎ সমস্যা তৈরি করতে পারে। যতদূর আপনার কর্মক্ষেত্র সম্পর্কিত পরিস্থিতি কম বেশি অনুকূল থাকবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম ও পরিশ্রম অনুযায়ী আপনার কাজ অগ্রগতি সুযোগ পাবেন, ভালো সুযোগ পাবেন। যারা চাকরি করছেন তাদের কিছু বিশেষ কঠোর পরিশ্রম করে কিছু বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অর্থাৎ আপনাকে কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আপনি কিছু পাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে যারা ব্যবসা করছেন তাদের উচিত ভুল পরিকল্পনার উপর মনোযোগ না দিয়ে সোজা পথে আপনাকে চলার মাধ্যমে কীভাবে ব্যবসার উন্নতি করা যায় সেদিকে মনোনিবেশ করতে হবে। অর্থাৎ আপনাকে ব্যাঁকা পথে বা বাঁকা পথে চললে হবে না, আপনাকে সোজা সৎ পথে থেকেই সব কিছু করতে হবে এবং আপনি তা পারবেনও। প্রেম সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি বোঝাপড়া অনুভূতি বাড়বে, যা সম্পর্কের পরিপক্ক বাড়বে। কিন্তু কিছু বিষয় দীর্ঘায়িত করলে সম্পর্কের মধ্যে নিজস্বতা আসতে পারে, নিস্তেজতা আসতে পারে। অর্থাৎ কিছু বিষয় অযথা আপনি ঝগড়া ঝামেলা করছেন কোনো একটা সামান্য বিষয় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু একটা কোথাও একটা আপনাদের সম্পর্কর যে আনন্দ উচ্ছ্বাসটা একটু কোথাও নুইয়ে পড়বে। বিবাহিতদের জন্য বলি, তাদের বিবাহিত জীবন সুখী হবে, হতে পারে, হতে চলেছে এই মাসটা। তবে শ্বশুরবাড়ির হস্তক্ষেপ আপনার সম্পর্কের কিছু সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ আপনার বিবাহিত জীবন সুখের, কিন্তু আপনার শ্বশুরবাড়ির হস্তক্ষেপে মেয়েদের জন্য তার শ্বশুরবাড়ি, ছেলেদের জন্য তার শ্বশুরবাড়ি, অর্থাৎ তার শ্বশুরবাড়ি থেকে কিছু এমন কিছু হয়তো শ্বশুরবাড়ি থেকে ছেলে পক্ষ নিয়ে বা আমার আপনাকে এমন কিছু বললো যা আপনার ভালো নাই লাগতে পারে, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হতেই পারে। বা আপনি যদি জাতক হয়ে থাকেন, আপনার স্ত্রীর বাড়ির বাপের বাড়ি থেকে, অর্থাৎ আপনার শ্বশুরবাড়ি থেকে আপনি যদি কেউ এমন কিছু তার বলছে বা করছে যাতে আপনার সম্পর্ক একটু, তো এই ব্যাপারটা একটু নজর দিতে হবে। বিস্তারিত যাচ্ছি না এই ব্যাপারটায়, কিন্তু আপনাকে এই ব্যাপারটা একটু নজর দিতে হবে, কারণ হয়তো আপনার সব কিছু ভালো নাই লাগতে পারে, তো সেই দিকটা একটু মেনটেন করে চলতে হবে। সরকারি ক্ষেত্রে আপনার সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজে আপনার আগ্রহ অনেক বেড়ে যাবে, যার কারণে আপনি এই কাজ সক্রিয়ভাবে অংশ নেবেন এবং আপনি সম্মান পাবেন এবং ভালোভাবে আপনি কাজটি করবেন। আপনি যদি পড়াশোনার জন্য বিদেশে যেতে চান তবে কঠোর পরিশ্রমের পর সাফল্য পেতে পারেন, অর্থাৎ আপনি বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে। এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সর্বাধিক মনোযোগ দেওয়ার কারণ, একদম রেড মার্কে এটা বলতে চাই যে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে খুব মনোযোগ দিতে হবে। অন্যান্য ক্ষেত্র ছাড়াও স্বাস্থ্য একমাত্র ক্ষেত্র যেখানে আপনাকে এই মাসে সবথেকে বেশি মনোযোগ দিতে হবে। আপনার চোখের ব্যথা, চোখের প্রবলেম, ঘুমের প্রবলেম, অলসতা বৃদ্ধি পাবে এবং হঠাৎ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন আপনার নিজের স্বাস্থ্য নিয়ে, তাই স্বাস্থ্য সচেতন হন, এটুকুই বলবো। তো এই ছিল আজকের ভিডিও। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।